নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার একটা টিনা লাইফস্টাইলে ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু আমার লাইফস্টাইল ভিডিও আমি করছি, যেহেতু আমার লাইফে আমি অনেক ঘুরেছি, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, দুদিকে রাস্তাটা কত সুন্দর ভিউ, মানে দারুণ লাগছিল, মনে হচ্ছিলো মেঘের ওপর দিয়ে আমরা যাচ্ছি। অসাধারণ অসাধারণ জায়গা, যদি তোমাদের মনে হয় তোমরা অবশ্যই যেতে পারো। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে namchi, আমরা বুদ্ধ পার্ক থেকে namchi যাওয়ার রাস্তা এটা, আমরা namchi রাস্তাতেই যাচ্ছি। বন্ধুরা আমরা namchi থেকে সান্দ্রূপে কোনো ভিডিও নেই বন্ধুরা, ওখানে স্টিল ফটোই তোমরা দেখতে পাবে, যেহেতু ওখানে ভিডিও আমরা করতে পারিনি। আসলে আমরা এমন এমন জায়গায় গেছি যেখানে কারেন্ট ছিল না, আর ফোনে চার্জও ছিল না, যে ভিডিও সেভাবে করতে পারিনি। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা যাওয়ার আগের দিন ওখানে ভূমিকম্প হয়েছিল, যার জন্য আরোই কারেন্ট ছিল না সব। আমরা যেহেতু প্রথম দিন রাবাংলায় গিয়েছিলাম, ওখানেই ভূমিকম্প হয়েছিল আর খুব অসুবিধা হয়েছিল আমাদের, জল ছিল না পাম্পে, কারেন্ট ছিল না, মানে আমরা সেই দিনটা খুব কষ্ট পেয়েছিলাম। রাতের দিকে কারেন্ট এসে গেছিলো। তা সত্যি কথা বলতে বন্ধুরা, সবসময় কারেন্ট সব জায়গায় পাওয়া যাচ্ছিলো না, চার্জ ছিল না ফোনে। তা যতটুকু আমরা ক্যামেরা করেছি ভিডিও, ততটাই তোমাদের দেখাচ্ছি। আর স্টিল ফটোগুলো তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তা বন্ধুরা অবশ্যই তোমরা যদি Sikkim যাও, এই জায়গাগুলো ঘুরবে, এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর আর খুব মন শান্তি করে। আর যেই ফটোগুলো তোমাদের দেখাবো, সান্দ্রূপ যেখানে আমরা গিয়েছিলাম, ওটা একটা ইচ্ছা পূরণ পাহাড়, মানে ওখানে মানত করলে সবারই ফল হয়, এটুকু আমরা যেটুকু শুনেছি সেটুকুই বলছি। যে আর গেলে তোমাদের মনটা শান্তি হয়ে যাবে, দারুণ লাগবে। আর গাড়ির মধ্যে আমরা ভীষণ মজা করছিলাম, গান চলছিল, গানটা কপিরাইট আসবে বলে একদম কম করে দেওয়া আছে, তাও একটু তোমরা হয়তো শুনতে পাবে। আর অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, মনটা মানে সত্যি পাহাড়ে গেলে মনে এত আনন্দ থাকে না, বাড়ির কথাও ভুলে যাওয়া যায়, মানে এতটাই সুন্দর লাগে পাহাড় গেলে। আর আমি যেহেতু ট্রাভেল ভিডিও করছি না, আমার লাইফস্টাইল মানে আমি ঘুরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা যতটুকু বলার আমি তোমাদের বলছি। আমি কত কী খরচ এইগুলো অতটা আমার খেয়াল নেই, আমি বলতে পারবো না, কিন্তু আমি ঘুরেছি সেটাই তোমাদের দেখাচ্ছি।
আমরা যেহেতু অনেক কজন মিলে গিয়েছিলাম, আমরা একটা গ্রুপ গিয়েছিলাম, আমরা অতজন মিলে সব জায়গায় যাই বেড়াতে, আমাদের বেশ মজা হয়। আর তোমরা যদি যাও এরকম গ্রুপ করে যাবে, আরও বেশ মজা হবে, তোমরা যেতে পারো, খুব দারুণ লাগবে তোমাদের। দেখো বন্ধুরা ভিউগুলো কত সুন্দর। এ দেখো বন্ধুরা আমরা সান্দ্রূপ চলে এসেছি। এখানে সব স্টিল ফটোই আছে, তোমরা ফটোগুলো দেখো, তোমাদের ভীষণ ভালো। এটা হচ্ছে দেখো বন্ধুরা, আগেরটা দেখলে রোপো, ও রোপোতে আমরা চড়তে পারিনি, করোনার জন্য ওখানে বন্ধ ছিল, সেই জন্য আমরা চড়তে পারিনি। আর ফটোগুলো দেখো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা সান্দ্রূপ থেকে চারধাম চলে এসেছি বন্ধুরা। ওখানে একটু মেঘলা ওয়েদার ছিল, সেই জন্য একটু ফটোগুলো আবছা এসেছে দেখো, কিন্তু তোমাদের ভালো লাগবে। ওখানে দারুণ জায়গা ছিল আর খুব ফটো তুলেছি আমরা, অনেক ফটো তুলেছি, আরও প্রচুর ফটো আছে, পুরোটা তোমাদের দিলাম না, যতটা পারলাম ততটাই দিলাম, তোমরা দেখতে থাকো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বন্ধুরা এই যে চারধামটা এতটাই বড়, মানে ঘুরতে ঘুরতে মানে প্রচুর মজা করেছি, ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি। আর প্রচুর জায়গাটা বড় নিয়ে মন্দিরগুলো, সেই জন্য আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো। ঘুরতে ঘুরতে 4টে বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে আমরা সোজা হোটেলেই চলে গেছিলাম, আর কোথাও যাইনি। সেই দিনের মতো হোটেলে রেস্ট। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা বন্ধুরা হোটেল বলতে প্রথমে খাবার হোটেলে গিয়ে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে আমরা গ্যাংটক হোটেলে গিয়ে তা সেই দিনের মতো রেস্ট নিয়েছি। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। তা এরপরে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো।